হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন। ওয়ান্স এগেন লাইভ হয়ে গিয়েছি from your favourite page Milontika থেকে। আজকের আমাদের লাইভটা হচ্ছে হেলদি অ্যান্ড গ্লো স্কিনের জন্য যে সকল প্রোডাক্ট আছে সেগুলোর উপরে উপরে তো আশা করি আপনারা সবাই আজকের লাইভটা খুবই এনজয় করবে। আমরা একটু ওয়েট করি, দেখি আমাদের কতজন আপুরা জয়েন হয়, দেন আমি আমার লাইভটা স্টার্ট করব। তো অনেকদিন পর আমরা লাইভে চলে এসেছি অ্যান্ড আজকে হচ্ছে হেলদি এবং গ্লোয়িং স্কিনের জন্য আমরা কি কি প্রোডাক্ট ইউজ করব এবং আমাদের মিলন্তিকায় কি কি প্রোডাক্ট নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য সেগুলো নিয়ে ডিটেলস শেয়ার করব। সো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা লোশন রয়েছে, এই bone milk powder lightening lotion. এটা কিন্তু আমাদের স্কিনের জন্য এবং আমাদের বডির জন্য কিন্তু খুবই হেলদি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কোলাজেন এবং ইউভি প্রোটেকশন, যেটা আমাদের স্কিনকে হেলদি রাখবে এবং সূর্যের যে ক্ষতিকর রশ্মি আছে সেটা থেকে আমাদের ত্বককে সুরক্ষিত রাখবে। সো এই প্রোডাক্টটা আমরা দেখতে পাচ্ছি এবং এটার পাশাপাশি হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট রয়েছে, যেটি হচ্ছে এই বোন মিরাকল স্পা মিল্ক। এটাও কিন্তু আমাদের হোয়াইটনিং করার জন্য, আমাদের স্কিনকে গ্লো করার জন্য খুবই উপকারী এবং খুবই হেলদি একটা প্রোডাক্ট। সো এটার সাথে সাথে আমরা যদি আমাদের বডিকে হেলদি করতে চাই এবং আমাদের বডিকে যদি হোয়াইটনিং করতে চাই, তাহলে এটার পাশাপাশি হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন এই গ্লুটাথিন প্রোডাক্টটা, এল গ্লুটাথিন। এইটা হচ্ছে, এটা ইউজ করার একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে আপনারা যখন ওই লোশনটা ইউজ করবেন এটার পাশাপাশি যদি আপনারা এই গ্লো এল গ্লুটাথিনটা ইউজ করেন, একটু অল্প নিয়ে হচ্ছে লোশনের সাথে ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব ভালো একটা ফলাফল পাবেন। এবং আমরা যে এই লোশনটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম ফ্যামিলি সাইজ আছে, ফ্যামিলি সাইজের একটা লোশন। এটা কিন্তু যদি আমরা কিনি তাহলে কিন্তু আমরা পুরো ফ্যামিলির সবাই মিলে ইউজ করতে পারবো।
সো এটা সবাই দেখুন এবং যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আপনার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আশা করি আপনারা এটাকে স্ক্রিনশট দিয়ে ফেলেছেন। আর আমরা যদি এই দুইটা প্রোডাক্ট একসাথে ইউজ করি তাহলে কিন্তু এটা আমাদের অনেক বেশি উপকারী হবে এবং অনেক বেশি কাজে লাগবে। এবার আমরা আসি lotion.
Comments করে কমেন্টসে রিপ্লাই করো।
This is the lotion, Vaseline Gluta-Hya lotion, যেটা হচ্ছে আমাদের স্কিনকে একাধারে হেলদি করবে, ব্রাইট করবে এবং আমাদের ত্বককে উজ্জ্বল করবে। সো শীতে কিন্তু আমাদের সবারই এই জিনিসটা অনেক বেশি ইউজ করা উচিত। আর যাদের যাদের এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলুন। এটার মধ্যে কিন্তু একটা টু ইন ওয়ান ব্যাপার আছে, যেমন এটা কিন্তু একাধারে লোশন এবং একাধারে সিরাম দুইটার কাজে কিন্তু করবে। সো এটার মধ্যে টু ইন ওয়ান একটা ব্যাপার আছে। অ্যান্ড আপনারা যদি এটা ইউজ করেন তাহলে টু ইন ওয়ান পেয়ে যাচ্ছেন, তার মানে কত ভালো না। আপনারা যদি এক্সট্রা এক্সট্রাভাবে ইউজ করছেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু হ্যাসেল পোহাতে হচ্ছে বা দুইটা জিনিস দুইটা প্রোডাক্ট কিনতে হচ্ছে। বাট আপনারা যদি এইটা কিনে ফেলুন তাহলে কিন্তু একদম টু ইন ওয়ান একটা ব্যাপার হয়ে গেছে। সো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেছেন। এবার হচ্ছে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা বাথ সল্ট। এইটা হচ্ছে আমাদের স্কিনকে খুবই হেলদি রাখে। আমরা যখন শাওয়ার নিতে যাব তখন কিন্তু আমরা এই জিনিসটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবো।
ওইখানে রেখে দাও লোশনগুলো। লোশনগুলো যেখানে ছিল ওইখানে রেখে দিবা।
So this is the bath salt, and এটা কিন্তু আমাদের আমরা যখন শাওয়ারে যাব তখন এটা দিয়ে আমরা আমাদের স্কিনকে স্ক্র্যাপ করতে পারবো। অ্যান্ড স্ক্র্যাপ করলে কিন্তু আমাদের যেই স্কিনটা আছে সেটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি গ্লোই হয়, আর সেটা কিন্তু আমরা সকল আপুরাই জানি। আর এটার মধ্যে হচ্ছে আমাদের তিনটা, যেমন একটা হচ্ছে লেমন ফ্লেভার আছে, তারপর আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটা আছে অ্যালোভেরা। সো অ্যালোভেরা যে আমাদের স্কিনের জন্য খুবই ভালো সেটা কিন্তু আমরা খুব ভালো করেই জানি। অ্যালোভেরা তো আমাদের স্কিনকে খুবই সফট রাখে, ময়শ্চার রাখে, সেটা কিন্তু আমাদের সবারই খুব জানা আছে। সো আমি এটা ধরে রাখছি, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে ফেলুন, যে যেটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন আর অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিবেন।
এটার মধ্যে আমাদের আরেকটা যে ফ্লেভার আছে সেটা হচ্ছে রোজ ফ্লেভারের। এটাও আমাদের একটা বাথ সল্ট। সো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে ভি ওয়াশ। সো এটা আমাদের ভাজাইনাল এরিয়ার জন্য খুবই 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 প্রয়োজনীয় একটা জিনিস। ইভেন আমাদের প্রত্যেকটা মেয়ের কিন্তু উচিত ভি ওয়াশ ইউজ করা, because এইটা একাধারে আপনার ভি এরিয়াকে ওয়াশ করবে, অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া ফ্রি রাখবে, এছাড়া আপনাদের যে ভাজাইনাল এরিয়া আছে সেটাকে খুবই হেলদি রাখবে এবং পিএইচ এর মান কিন্তু ঠিক রাখবে। সো এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েরই থাকা উচিত। আমরা যারাই মেয়েরা আছি সবারই কিন্তু এটা ইউজ করা খুবই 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 গুরুত্বপূর্ণ। সো আপনাদের যাদের কাছে এটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আপনারা যারা আছেন আমার লাইভে একটা কমেন্ট করে দিয়ে যাবেন আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা, সব কিছু প্রোডাক্টের ডিটেলসগুলো বুঝছেন কিনা, অবশ্যই কিন্তু আপনারা একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। এবার আসি হচ্ছে আমাদের একটা লোশন, স্কিনও। এই লোশনটা কিন্তু খুবই উপকারী আমাদের স্কিনের জন্য। আর আগেই বলেছিলাম যে আমাদের আজকে যে লাইভটা সেটা হচ্ছে আমাদের স্কিনকে হেলদি এবং গ্লোই রাখার জন্য। সো ডেফিনেটলি আমরা সেখানে হচ্ছে এত ভালো ভালো প্রোডাক্ট এনেছি, আর সব কিছুই কিন্তু হচ্ছে আমাদের বডির বডিকে হেলদি রাখার জন্য। সো এটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু আমাদের শরীরে ভিটামিন ই ভিটামিন ইটা পূরণ করে এবং আমাদের শরীরটাকে খুবই হেলদি রাখে, স্কিনটাকে গ্লো করে।
কমেন্টে রিপ্লাইগুলো করো।
কি করছে?
কমেন্টস দেখা যায়।
আচ্ছা, সো আমরা একটু কমেন্টসে রিপ্লাই করি। সোমা এসডি লিখেছে গ্লুটাথিন ফেস ওয়াশটা দেখাও। আপু আজকে তো হচ্ছে আমাদের ফেস ওয়াশের লাইভ হচ্ছে না, আজকে হচ্ছে আমাদের বডিকে হেলদি রাখার জন্য যেগুলা সেই লাইভটা হচ্ছে। নীলা আক্তার লিখেছে হাই হ্যালো আপু। জেরিন চৌধুরী, এ বোনটা কি জোস। হ্যাঁ অবশ্যই খুবই জোস, অ্যান্ড অবশ্যই তোমরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলবা যদি তোমাদের কাছে ভালো লাগে। জেরিন চৌধুরী কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, তুমি কেমন আছো? আর অনেকদিন পর তোমাদের সাথে দেখা হয়ে তো আমি আরো বেশি ভালো আছি। শ্রাবন্তী দাস লিখেছে হ্যালো আপু, hi, thank you for commenting, এবং আপনারা অবশ্যই জয়েন করে থাকুন আমার সাথে। সো এইটা হচ্ছে আরেকটা স্কিনোর প্রোডাক্ট,
গ্লুটাথিয়ন ক্রিমটা দেখ, এটা নাকি বলছে।
এটা হচ্ছে আরেকটা আমাদের স্কিনোর product bio aqua rice raw pump. So এইটাও কিন্তু আমাদের বডিকে হেলদি রাখে অ্যান্ড আমাদের বডিকে হোয়াইটনিং করে, ময়শ্চারাইজ করে, এবং এইটার প্রাইস কিন্তু খুবই কম। সো আপনারা প্রাইসটা জানার জন্য কিন্তু অবশ্যই ইনবক্স করে ফেলবেন। This one is Skino tea tree, এটা হচ্ছে একটা সুদিং শাওয়ার জেল, আর এই শাওয়ার জেলটার প্রাইস মাত্র দুশো ষাট টাকা। আমরা এমন অনেকেই আছি যারা নাকি হচ্ছে শাওয়ার জেল ইউজ করতে চাই, বাট হচ্ছে অনেক সময় দেখা গেছে অনেক শাওয়ার জেলের অনেক বেশি প্রাইস হয়, তো আমরা সেগুলো অ্যাফোর্ড করতে পারি না। বাট এইটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র দুইশো ষাট টাকা স্কিনো টি ট্রি শাওয়ার জেলটা। সো এটা কিন্তু আমাদের স্কিনকে খুবই হেলদি রাখবে, অলসো হোয়াইটনিং করবে, আর এটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, এটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। সো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলুন। আচ্ছা, একটা আপু কমেন্ট করেছিলেন যে গ্লুটাথিনের ফেস ওয়াশটা দেখাতে। Actually this is not face wash, এটা হচ্ছে আপনি লোশনের সাথে ইউজ করবেন। আমি যে যখন তখন দেখিয়েছিলাম যে এই বোন যেই লোশনটা আছে কোলাজেনের, সেটার সাথে যদি আপনি এটা ইউজ করেন তাহলে খুব বেশি ভালো হবে।
সো যে আপুটা কমেন্টটা করেছিলেন যে গ্লুটাথিনের ফেস ওয়াশ, এটা হচ্ছে আপনি লোশনের সাথে একটু করে ব্যবহার করবেন, তাহলে হচ্ছে আপনি এটার রেজাল্ট আরও বেশি ভালো পাবেন। ওকে, সো I hope আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলেছেন। এবার আমরা আমাদের নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি, হোয়াইটনিং রিপেয়ার ফুট ক্রিম। এখন কিন্তু শীতকাল চলে এসেছে অ্যান্ড অনেকেরই হচ্ছে পায়ের পাতা ফেটে যাচ্ছে। সো এটা কিন্তু দেখতে ভালো লাগে না। আমরা যখন হচ্ছে বিভিন্ন ধরনের শুজ ক্যারি করতে যাই তখন কিন্তু আমাদের পা যদি সুন্দর না হয় বা পায়ের পাতাটা যদি ফাটা থাকে তাহলে কিন্তু সেটা দেখতে ভালো দেখায় না, রাইট? সো আমরা মেয়েরা অলওয়েজই চাই যে আমাদের স্কিনের প্রত্যেকটা বডি পার্টই সুন্দর থাক, প্রত্যেকটা বডি পার্টই ঠিক থাক। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের পা কিন্তু খুব বিশেষ একটি অঙ্গ। তো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমরা এটা ইউজ করব। এটা ইউজ করলে হচ্ছে আমাদের পায়ের পাতা যে ফাটার দাগ সেগুলো রিমুভ হবে এবং অনেক বেশি ময়শ্চারাইজ করবে আপনার পায়ের পাতাকে। সো this one, আপনারা এটারও একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে অ্যাকনি এইট সোপ বা বার। সো এটা হচ্ছে মূলত যাদের ফেসে অনেক বেশি অ্যাকনি থাকে, ব্রণ থাকে, সেগুলো দূর করে এবং পাশাপাশি আপনার স্কিনটাকে হেলদি করবে। সো আমরা এই সোপটা দেখে নিই, কোজিসেন সোপ। এটা কিন্তু আমাদের পিগমেন্টেশন দূর করার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের বডি যে পিগমেন্টেশনগুলো থাকে সেই জিনিসটা দূর করবে। অলসো এটার পাশাপাশি কিন্তু আপনারা আরেকটা জিনিস ইউজ করতে হবে যদি ভালো ফলাফল পেতে চান, সেক্ষেত্রে ইয়োগার্ট মিল্ক এই প্রোডাক্টটা ইউজ করতে হবে। সো এই দুইটা প্রোডাক্ট যদি আপনারা একসাথে ইউজ করেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। লাইক আমাদের নেক অ্যান্ড হচ্ছে আমাদের আন্ডার আর্মস এরিয়া যে পিগমেন্টেশনগুলো থাকে সেগুলো কিন্তু এটার মাধ্যমে দূর করা সম্ভব। সো আপনারা কিন্তু অবশ্যই, আমরা মেয়ে মেয়েদের সবারই কিন্তু এই জিনিসগুলো ইউজ করা উচিত। যাদের যাদের হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো থাকে, পিগমেন্টেশনের প্রবলেম, আমরা তারা কিন্তু এই দুইটা জিনিস একসাথে ইউজ করবেন। আমি একটু ভালো করে ধরে দেখাচ্ছি। সো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ফেলুন। কোজিসেন সোপ।
অ্যান্ড এইটার পাশাপাশি হচ্ছে আপনারা এই ইয়োগার্ট মিল্ক এই ক্রিমটা ইউজ করতে পারেন। Bio active dark spot remove soap. So এইটাও কিন্তু হচ্ছে আমাদের যে ডার্ক স্পটগুলো থাকে আমাদের বডি পার্টের, সেগুলোকে রিমুভ করতে হেল্প করবে।
ভ্যাসলিনের লোশনটা।
এটা একটা আপু আমাদেরকে কমেন্ট করেছিল যে বাথ সল্টের পাশে যেই ক্রিমটা বা লোশনটা আছে সেটা অ্যাকচুয়ালি কি। এটা হচ্ছে আসলে একটা shower gel, Palmolive aroma sensations. So এটা একটা শাওয়ার জেল, এটা হচ্ছে উইথ রোজ এসেনশিয়াল। সো এটা হচ্ছে রোজ ফ্লেভারের। এটাও কিন্তু হচ্ছে একটা শাওয়ার জেল। আমরা হচ্ছে শাওয়ারের সময় এই জিনিসটা ইউজ করতে পারি সোফের পরিবর্তে। অনেক সময় অনেকে আছে সোফ ইউজ করতে পারে না, অনেকের সেটাতে অ্যালার্জি হয়, সো তারা কিন্তু এই জিনিসটা ইউজ করতে পারেন। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, অলসো এটা খুবই হেলদি। সো আপনারা যদি এটা ইউজ করেন একাধারে হচ্ছে আপনাদের বডি খুব হোয়াইটনিং হবে এবং হেলদি থাকবে এবং স্মুথ থাকবে। Palmolive aroma sensation shower gel. So এটা একটা স্ক্রিনশট দিয়ে নিন।
এই প্রোডাক্টটা দেখুন, এটা হচ্ছে নিভিয়া ফ্রেশ ন্যাচারাল। এটা একটা রোরাল বেসিক্যালি। আমরা অনেকে আছি যারা হচ্ছে পারফিউম ইউজ করতে পারি না খুব একটা, সো আমরা তারা যদি এটা ইউজ করি আমাদের শরীরে যে ব্যাড স্মেলটা সেটা দূর হবে, অলসো আমাদের আন্ডারআর্মসটাকে ভালো রাখবে, হোয়াইট করবে এর পাশাপাশি। সো এইটা বেসিক্যালি একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোডাক্ট, আমাদের আন্ডারআর্মসের যে ব্যাকটেরিয়া আছে সেটাকে দূর করবে, হোয়াইটনিং করবে এবং রিফ্রেশ করবে। আর হচ্ছে আপনার যে ব্যাড স্মেলটা থাকে সেটা দূর করবে এবং খুবই রিফ্রেশ একটা ভাইব দেবে। So take a screenshot. This is the spot free soap, light and bright করবে আমাদের স্কিনকে এবং আমাদের স্কিনে যেই ডার্ক স্পটসগুলো আছে সেগুলোকে রিমুভ করবে। তারপর আপনারা যারা যারা আছেন অবশ্যই কিন্তু বলে দিবেন যে আপনাদের কাছে কোন প্রোডাক্টটা ভালো লাগছে এবং অন্য অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি আপনাদের ডিটেলস জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলে দিবেন। এবার হচ্ছে আমরা এই ক্রিমটা সম্পর্কে একটু ডিটেলসে বলি। ওহো হায়া collagen whitening body cream. So এটা হচ্ছে একটা হোয়াইটনিং বডি ক্রিম, এটা হচ্ছে বডিকে হোয়াইট করবে এবং স্মুথ করবে। সো এটা কিন্তু এটা কিন্তু আপনারা আপনাদের বডিকে হোয়াইটনিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারবেন এবং স্মুথনিং করার ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত বড় একটা প্রোডাক্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সো আপনারা I hope screenshot দিয়ে ফেলেছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটাও কিন্তু আমাদের আরেকটা প্রোডাক্ট বডি হোয়াইটনিংয়ের। এই দুইটার প্রাইসে কিন্তু আমাদের এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে Vipada milk soap, Vipada rice milk soap. আমরা সবাই কিন্তু মোটামুটি জানি যে রাইস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে চাল গুঁড়ো করে সেগুলো কিন্তু আমরা মুখে দেই। সো এই জিনিসটা কিন্তু বিপাডা রাইস মিল্ক সোপ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো নব্বই টাকা। এটা আমাদের স্কিনকে এবং বডিকে হোয়াইটনিংয়ের কাজ করবে। সো মোটামুটি আজকে এগুলোই ছিল, এবং যার যেটা সম্পর্কে ডিটেলস জানতে হবে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে দিবেন। আর যদি জানতে না পারেন বা যদি মিস করে যান তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্সেও কিন্তু আমরা সেগুলো ডিটেলস শেয়ার করব। এবং যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলেছেন।
তো যাই হোক, আজকে তো আমাদের এগুলো দেখানোর প্রোডাক্ট ছিল, আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে এবং আমরা কিন্তু আবারও নেক্সট টাইম আপনাদের সাথে আরও অন্যান্য নতুন প্রোডাক্ট নিয়ে জয়েন হয়ে যাব। আর আশা করি আপনারা যারা যারা লাইভটাতে এতক্ষণ পর্যন্ত জয়েন ছিলেন সবাই খুব এনজয় করেছেন এবং সবার কাছে যেটা ভালো লেগেছে অবশ্যই I hope আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলেছেন এবং যদি স্ক্রিনশট দিয়ে থাকুন অবশ্যই আমাদের পেজে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর আজকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখিয়েছি আর এত রিজনেবল প্রাইসের মধ্যে, সো এগুলো কিন্তু সবারই খুব প্রয়োজনীয় প্রয়োজনীয় প্রোডাক্ট যেগুলো আমরা আপুরা সবাই বেসিক্যালি ইউজ করে থাকি। তো I hope আপনারা হচ্ছে খুব ভালোভাবে এনজয় করেছেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিলন্তিকার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।